শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার আর একটা নতুন চ্যানেলে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তৃপ্তি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এই যে সকালবেলায় আজকে রবিবার, রবিবারের নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। তো ছেলেকে স্নান করে দিয়েছি, এখন প্রায় 10:30 11টা বেজে গেছে। তোমাদের দাদাভাই আজ একটু তাড়াতাড়ি দোকানে চলে গেছে। আর ছেলেকে স্নান করে দিয়েছি। ছেলে এদিকে ফুল আনতে গেল, পুজো করবে বলে। তো দেখো ফুল আনতে যাচ্ছিলো, তো একটা জেঠিমা এসেছিলো, চেয়ারটা দিয়েছিলাম বসার জন্য, সেটা ছেলে আবার ঘরে রেখে গেল। আর আজকে রান্না বান্না সব কিছু মা করে নিয়েছে। আজকে যেহেতু বললাম রবিবার, মায়ের স্কুল নেই, মা বাড়িতে আছে, তার জন্য মাই রান্না করেছে। আর আমি টুকটাক রান্নাটা না করলেও বাড়িতে দেখবে সংসারে অনেক কাজ থাকে, তো সেই সব টুকটাক কাজকর্ম করে নিলাম। আর উঠোনটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর ছেলে এই যে ফুল আনতে গিয়েছিল, দেখো নিয়ে এসে তোমাদের দেখাচ্ছে। আর আজকে তো অনেকটাই মানে কাজের তাড়া আছে জানো তো, আমারও দোকানে কাজের তাড়া আছে, আবার একটা নিমন্ত্রণ আছে। তো দেখি মানে তোমাদের দাদাভাই ফোন করেছিল যাওয়ার জন্য, তো যাবো নিমন্ত্রণ বাড়িতে। আমি যেতে চেয়েছিলাম না প্রথমে, তো তারপরে বাবুকে বলেছে বলে, আর আমার বাবু না একটু ভোজ খেতে ভালোবাসে, বাচ্চারা দেখবে সবাই তাই নিমন্ত্রণ বাড়ি যেতে ভোজ খেতে খুবই পছন্দ করে। তো আমার ছেলেও তাই, বাবু বলছে না তুমি যাবে যাবে, তোমাকে যেতেই হবে, তুমি না গেলে আমি যেতে পারবো না। তো সত্যি তো ও কী করে যাবে। তো তোমাদের দাদাভাই তো দোকানে চলে গেছে সকালেই, মানে 10টার দিকে বেরিয়েছে। আর এদিকে দেখো আজকে বাবু পুজো করে নিচ্ছে, যেহেতু কদিন ও পারেনি পুজো করতে, আর ও একটু ঠাকুর ঠাকুর ভক্ত, খুবই ঠাকুর ভক্ত। তো ওই যে পুজো করে নিচ্ছে, আর আমি তারপরে স্নান টান করে দোকানে চলে এসেছি। এই যে দেখো একটা ফেসিয়াল চলছে, আর দোকানে কাস্টমার ফোন করেছিল সেই জন্য। আর তারপরে না তাড়াতাড়ি চলে এসেছি, সেই সকালে খাওয়া দাওয়া করে, তো এখন তো দুপুর হয়ে গেছে, খুব খিদে পেয়েছে। আর আরও সব ফোন করেছিল তারা আসবে, তো মা একটু খই আর দই পাঠিয়েছিল, সেটাই আমি খেয়ে নেব। তো আজকে ভাত নিয়ে আসেনি। তারপরে দেখো ছেলে চলে এসেছে দোকানে, আর এই শাড়িটা ছেলে বাড়ি থেকে নিয়ে এসেছে। আর দোকানে রেডি হয়ে নিয়েছি, ছেলে একাই টোটোতে মা তুলে দিয়েছিল, চলে এসেছে। তো এখান থেকে বিয়ে বাড়িতে যাব। তো আজকে সারাদিন প্রচুর কাজ করেছি, সেই জন্য ইচ্ছে ছিল না জানো তো। তারপরে দেখতে পেলে বাসে উঠে পড়েছি, আর এখানে এসে ছেলে একটু মোমো খেলো। আর এই যে এই ব্যাগটা আমি নিয়েছি, আর এটা গিফট দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার একটা ইচ্ছে ছিল। আর এটা তোমাদের দাদাভাইয়ের দোকান। আর এই যে দেখতেই পাচ্ছ সেদিনকে আশীর্বাদে গিয়েছিলাম, এদের তো চেনোই তোমরা, আগের ভিডিওতে দেখেছো। আর দেখো এই যে বিয়েবাড়ি চলে এসেছি, খুব সুন্দর ডেকোরেশন করেছিল, খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছিল। তো অনেক রিলস করেছি, অনেক ভিডিও করেছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে। আর এই যে দেখো বর আর বউ এদিকে ছিল, অনেকটা ভিড় বলে ওদিকে যেতে পারিনি আমরা। গিয়েছিলাম, গিফট দিয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখানটায় আমার জায়ের মেয়ে সবাই আছে, এই যে দেওর, একটা দেওর আছে, বাবু, জায়ের মেয়ে সবাই এই যে এখানটায় ফুচকা খাচ্ছে। তো আমি আর খাইনি। তারপরে অনেকক্ষণ বসেছিলাম, তো সবাই একটু নাচানাচি করছিল, এই যে দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার এই নতুন চ্যানেলে তোমরা অবশ্যই ভালোবাসা দিও যাতে এগিয়ে যেতে পারি। তো দেখো তারপরে এখানে নাচানাচি করার পরে না অনেকক্ষণই ছিলাম, তো আমিও ক্যামেরা করছিলাম, তারপরে আমাকেও ডাকছিল, আমিও একটু গেলাম, সঙ্গ দিই, নাচতে পারি আর না পারি সঙ্গটা তো দিই। তো এই যে দেখো সবাই মিলে একটু নাচানাচি করছিলাম, আনন্দ হয়েছে, খুব ভালোই আনন্দ হয়েছে। বিয়ে বাড়ি গেলে তো আনন্দ তো হয়। আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আসবে। আর এই কদিনই না আমাদের প্রচুর নিমন্ত্রণ আছে, তো ওরও নিমন্ত্রণ সম্মান তো রাখতেই হবে না। আমি যাদের বলবো তারা আসবে, কিন্তু তাদেরও বাড়িতেও তো আমাকে যেতে হবে, সম্মান রাখতেই হবে। তো সেই জন্য। আর আমার আজকে সত্যি শরীরটা খুব খারাপ করছিলো, দোকানে প্রচণ্ড কাজের চাপ ছিল আজকে, হেয়ার স্পা ছিল, মানে ফেসিয়াল ছিল, থ্রেডিং ছিল, অনেকগুলো ছিল, সেই জন্য ইচ্ছে ছিল না। কিন্তু কী করবো বলো, নিজের ইচ্ছে না থাকলেও ছেলের জন্য যেতেই হয়। আর আমার বাবু খুবই পছন্দ করে এই যে ভোজ বাড়ি, নিমন্ত্রণ বাড়ি, এইসব বাড়ি যেতে, সেই জন্য ও আমাকে বলছে তুমি না গেলে আমি কী করে যাব, বাবা তো সকালে চলে গেছে। আর ও একটু খুশি হয় এরকম নিমন্ত্রণ, সব বাচ্চাই খুশি হয়, আমার যেহেতু মনে হয় যে সব বাচ্চাই নিমন্ত্রণ বাড়ি এরকম মানে যেতে খুশি হয়। আর আমার বাবু তো খুবই ভালোবাসে। তো দেখো এখানে অনেক নাচানাচি করে নিয়েছি, অনেক মানে গান শুনে অনেক নাচানাচি করেছি। অবশ্যই আমাকে তোমরা জানিও এই শাড়িটা পরে আমায় কেমন লাগছে, তোমাদের তো সেটা বলাই হয়নি। অবশ্যই কমেন্ট করো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে। আর তাড়াতাড়ি করে না এরকম এক পিন করে পরেই চলে গেছি। তো মানে যেহেতু আমি যাব অনেকটা রাস্তা, আর যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছিলো আমার মানে বা দোকান বন্ধ করতে করতে, তো সেই জন্য বাসেই গিয়েছিলাম। তো বুঝতে পারছো আমি আর ছেলে যাব, মেয়ে মানুষ যতই হোক, তো অটোতে আমি ওই জন্য যাইনি, যে যেহেতু একা একা যাব। তো অনেক নাচানাচি করে এই যে খাওয়ার কাছে চলে এসেছি। তো আজকের মেনুটা তোমরা দেখে নিও। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।